তো বন্ধুরা এই যে দেখুন, এইটুকু একটা গাছে কতগুলো করে পেয়ারা রয়েছে। একটু ভালো করে আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই, দেখতে
ঘুরে ঘুরে
ওই দুটো ওই দুটো বড় হয়েছে,
পাচ্ছেন।
কোনটা
হুম,
ওই গাছে দুটো হয়েছে।
এটা
হ্যাঁ ওই গাছে বড়। এই যে আচ্ছা প্রদীপ দা, একটু ফল দুটো একটু দেখান তো কীরকম সাইজ।
এটা হচ্ছে ওইটা
দর্শকরা অনেকেই প্রশ্ন করে যে ফলের সাইজ কীরকম হয়।
না না এটা মানে নো ডাউট এই যে এই যে গোল্ডেন এইটের যে আমরা খুলছি আস্তে আস্তে খুলি,
হুম,
তো মনে হয় তিনশো আড়াইশো তিনশো গ্রাম ওজন হয়ে যাচ্ছে।
এভারেজ তিনটেই কি কেজি হবে সেটা
এই তো
তিন মারা আছে দেখেন, তিন মারা।
বলেন।
হ্যাঁ হ্যাঁ এটা বাবা, এ তো খোলাও ঝামেলা।
খোলা না, ওইভাবে প্যাকেট সমেতই ছিঁড়ে নিতে হবে, হয় না, ঠিক আছে।
হ্যাঁ, প্যাকেট সময়তে না ছিঁড়লে এটা কিছু করা যাবে না, কেননা যখন ঢোকানো হয়েছিল তখন তো ছোট, এখন তো এই যে এটা মিনিমাম
তো আচ্ছা ও ওখান থেকে ওইটা সেরেন প্রদীপদা, ওইটাই সেরেন।
কোনটা এটা অবশ্যই হ্যাঁ হ্যাঁ এই এখনই তো খেতে হবে।
হয়নি? হয়েছে কি? আচ্ছা তো
এই যে আচ্ছা, এ না কাটলে বেরোবে না, এত ছোট
আচ্ছা এটার কালারটা এবার প্যাকেটটা বের করে একটু কালারটা দেখেন তো কীরকম এসছে।
বড় হয়ে টাইট হয়ে গেছে।
প্যাকেটটা ছোট হয়ে গেছে, ইয়েটা বড় হয়ে গেছে।
হ্যাঁ পরের পরের প্যাকেটগুলো ঠিক আছে।
এই যে গোল্ড গোল্ডেন এইট
তো ফ্রেন্ডস এই যে গোল্ডেন এইট হচ্ছে সাইজ আর এই হচ্ছে কালার।
না আমি মানে গোল্ডেন এইট যারা অল্প স্বল্প জায়গা আছে তারাও চারটে পাঁচটা ছটা আপনারা গাছ লাগান, দারুণ দারুণ একটা ভ্যারাইটি, আর ফলনটা খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওটারও ফলন আছে, কিন্তু গোল্ডেন এইটের সঙ্গে পারবে না, গোল্ডেন এইটের সঙ্গে পারবে না।
গোল্ডেন এইটের সঙ্গে পারবে না না? আচ্ছা আচ্ছা,
এটাও খুব, এটা দারুণ ভ্যারাইটি।
এই যে বন্ধুরা দেখুন, এইটুকু গাছে কি পরিমাণে ফল, হুম, কি পরিমাণে ফল, ঠিক আছে।
ভিডিওতে ওইখানে ভিডিওতে দিয়ে হ্যাঁ
প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ ওটা কাটতে হবে, ওইদিকে আর একটা আছে।
এটা কাটতে হবে।
তো বন্ধুদেরকে আমরা কিন্তু আজকে পেয়ারার টেস্ট কীরকম বা খেতে কীরকম সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো প্রথমে একটু ঘুরে ঘুরে পুরো যেদিকেই যাবেন ফলনটা দেখুন, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করছেন যে গোল্ডেন এইটের ফলনটা কীরকম হয়। দেখুন নিচে অবধি একদম মাটি থেকে শুরু করে কোনো জায়গায় কিন্তু কমতি নেই। এই যে দেখুন, প্রচণ্ড বর্ষায় জল বেঁধেছিল, যার জন্য এই সাইডে কদিন আসতে পারি না, ক্যারি করা হয়নি। আর এইদিকে চারাগুলো তো ছোট, তো এটা তো পাঁচ মাস বয়স। দেখুন পাঁচ মাসের গাছে কি পরিমাণ ফল রয়েছে, যেদিকেই তাকাবেন দেখুন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন পেছনে, এটা কিন্তু মাত্র পাঁচ মাস বয়স, ফল রাখা উচিত না, তবুও আমি রেখেছি। দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর পরিমাণে, যেদিন থেকে গাছ লাগাবেন তার মানে পরে যখনই নতুন পাতা বেরোবে, বেরোলেই কিন্তু ফল নিয়েই বেরোবে, ঠিক আছে। এবং কি দুর্দান্ত ফলন, এই যে দেখুন ফ্রেন্ডস, কি দুর্দান্ত ফলন, একটু দেখুন।
গাছটা আর একটু বড় হলে
দেখুন, তো অনেকেই প্রশ্ন করেন যে দাদা গোল্ডেন এইটের কীরকম ফলন হয় সেটা একটু বলুন। তো বন্ধুরা আপনারা অযথা ফোন না করে সরাসরি যদি কারোর ডাউট থাকে জমিতে আসবেন, দেখবেন, আর ভিডিওটি চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে তারাও বুঝতে পারে যে না গোল্ডেন এইটের ফলন কীরকম হয়। এই যে দেখুন ফ্রেন্ডস, এদিকে মাটিতে ভাড়ের জন্য পড়ে আছে।
আবারও বলছি, যদি দু একটা গাছ লাগান গোল্ডেন এইট,
ওই যে আমাদের প্রদীপ দা, ওদিকে ভিডিও চলছে।
মানে অবশ্যই এইট অবশ্যই দেখেন পেয়ারাটা দারুণ পেয়ারা, দারুণ গোল্ডেন এইট অবশ্যই। যারা দুটো গাছ লাগালেও গোল্ডেন এইট লাগান একটা।
আচ্ছা ফলনটা কীরকম একটু বলুন তো।
ওরে বাবা, এই তো এইগুলো তো এর তো কোনো এডিটের কোনো জায়গা নেই। এই যে একটা তুললাম, প্লাস এই যে এই যে ধরেই আছে, এই যে এটা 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 অনেক ওয়েট হবে।
ও আচ্ছা আচ্ছা, ওটা আরও বেশি না?
হ্যাঁ, এটা এটার চেয়ে ওটা বেশি ওয়েট।
আচ্ছা আচ্ছা, তো এবার কাটাকাটির পর্বটা শুরু হোক, ঠিক আছে?
তাহলে
আমাদের ডাক্তারবাবু এই যে বন্ধুদেরকে একটু হ্যালো করে দেন।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে। আর এই যে প্রদীপ দা, তো এখন আমরা কেটে সরাসরি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে আমাদের প্রদীপ দা রয়েছে, ঠিক আছে।
মোবাইলটা
এদিকে আমাদের একটা ভাই রয়েছে। আমি আছি, আমি তো ভিডিও অলরেডি আছি না।
তবে বর্ষাকালে তো আমরা এই যে এত বৃষ্টি, তার মধ্যে তো মানে বাজার থেকে কিনে খাই অত মিষ্টি থাকে না। দেখি গোল্ডেন এইট এত বড়,
হ্যাঁ এত বর্ষায় সেই টেস্ট আসবে না, তবু অন্য পেয়ারার থেকে, হ্যাঁ অন্য পেয়ারার থেকে অনেক স্ট্যান্ডার্ড পাবেন।
হ্যাঁ অন্য পেয়ারা সেটাই বলছি যে কি আছে। দাদা কাটেন, দাদা কাটেন,
হ্যাঁ
আমার হাতে লেগে যাবে।
আচ্ছা হাতে লাগবে, দাঁড়ান।
নাহলে আমার হেসো আছে, কিন্তু হেসোটা একটু নোংরা আছে, কিন্তু স্যারের সেই চাকুটা।
না না এসো এসো, এই যে ধরুন,
আর এই যে বীজটা কীরকম
এই পুরোটাই শ্বাস,
হ্যাঁ শ্বাস, এটা ড্রাগন কেটেছি, তারপরে এই যে এটা একটু লাল আছে।
একটু, এর আগে অনেকেই ইয়ে করছে। হ্যাঁ এই যে না, ওটা তো ড্রাগনের রস।
শ্বাস দেখো, পুরোটাই শ্বাস।
হ্যাঁ
মাঝখানে বীজ একদম অতি সামান্য আর কি।
হুম আচ্ছা, এইবার যার যেটা চয়েস সে সেইভাবেই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ দারুণ। বীজ
বাবা, তো আপেলের থেকেও ভালো।
কোনো কিছু কিন্তু বাড়ি আপেলের থেকে ভালো না।
হুম, এত বৃষ্টির মধ্যেও তুমি খেয়ে দেখো,
আচ্ছা প্রদীপ কীরকম
বীজ শ্বাসটা কিন্তু আছে, অনেকটা আছে, তবু আমার কাছে তো
আপেল থেকে ডবল।
এই শ্বাসটা প্রদীপ দা, এটা শ্বাসটা একটু দেখান।
হ্যাঁ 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 এইটা
ওরে না, একটা বীজ নেই, আরে না। আচ্ছা এবার প্রদীপ দা খেয়ে বলেন।
আর খাওয়ার মতো, সে কুলের মতো একটা শব্দ।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, আর মুখে কিছু একটা মনে হয় না যে দিচ্ছি,
একটা কচকচে ভাব।
আরে বর্ষাকালে আমাদের মনে হয় না যে পেয়ারা কিনে খাই, কিন্তু গোল্ডেন এইটটা বলছি তো, গোল্ডেন এইটটা দারুণ দারুণ।
একটা কচকচে ভাব না।
কোনো ফলের গাছ আপনারা একদম নিচু জায়গায় লাগানো হবে না।
হুম
যারা গাছগুলো লাগাচ্ছেন তারা
না, আমার এই জমিতে কিন্তু এক হাঁটু জল গত পরশু দিন অবধি, ঠিক আছে?
হ্যাঁ জল, তবুও মিষ্টি, তবু মিষ্টি তো,
হুম, জলের
হ্যাঁ,
তবুও
দাগ এখনো রয়েছে।
জলের দাগ রয়েছে নিচের দিকে এখনো রয়েছে।
না না মানুষের প্রিকশনের জন্য আমাদের খুব মানে কম ইয়ে, তবুও দেখছি এই যে গাছটা আরেকটু যদি এই বাগানটায় যদি একটু আরেকটু উঁচু করে যদি লাগানো যেত না, এর এর কোয়ালিটি
হুম হুম
এটা তুলবো?
অবশ্যই ভালো, আরো ভালো হতো।
হ্যাঁ তোলেন তোলেন স্যার তোলেন।
তুলবো। এটা এটা তো পাঁচশো গ্রাম মানে ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এর আগে কদিন আগে দেবুদা এসেছিল, দেবুদা নিজে খেয়েছে, দেবুদা কিন্তু বলেছে না সত্যিই ভালো।
না না গোল্ডেন
দেখো
তো অনেকেই নেগেটিভ কমেন্ট করে যারা জানে না।
এইট গোল্ডেন
স্যার এটা ছিঁড়ে ফেলে না, পিপিটা ছিঁড়ে বার করেন,
তো মোটামুটি চারশো গ্রাম তো ওজন হবেই মনে হচ্ছে।
চারশো গ্রাম হবেই না।
দেখো পুরো হাতের মধ্যে চলে
দেখুন বন্ধুরা
ও একটু
এসেছে,
পুরো হাতের মধ্যে।
এই যে শ্বাসটা,
আর এই যে আর এই যে শ্বাসটা দেখুন, পুরোটা
পুরোটাই শ্বাস,
না না অরিজিনালি দারুণ দারুণ
শ্বাস। আর এই খেলে একটা বেশ ভিতরে একটা কীরকম একটা আওয়াজ হয় না মুখের মধ্যে, কাজ কাজ করে।
কচকচ করে সব।
আচ্ছা
গোল্ডেন এইট।
নারকেলের মতো।
ঠিক আছে, আমিও একটু খাবো, ঠিক আছে। প্রদীপ দা কেটে দিচ্ছে, এই যে দেখুন।
বল আমার নিজের ক্ষেতের চাষ।
আমার নিজের ক্ষেতের, আমি কিন্তু ভালো বলবো না, ঠিক আছে, আমি সত্যি কথা বলবো। প্রদীপ দা হয়তো মিথ্যে বলতে পারে, কারণ হুম
শ্বাসটা দেখা কতটা শ্বাস।
না না গোল্ডেন এইট ভালো অবশ্যই ভালো।
এই যে দেখুন ফ্রেন্ডস, কোনো কথা হবে না।
এ তো
ভাইকে একটা দেন।
ও ও মোবাইল ধরে আছে বলে ওকে ইয়ে করছি না, ওর জন্য তো রেখেছি।
হুম, যারা গোল্ডেন এইট সম্পর্কে নেগেটিভ কথা বলে তাদেরকে একটাই অনুরোধ, দাদারা আপনারা আমার বাগানে আসুন।
আশার অনুরোধ
শীতকালে যে আরো এই টাইমে যদি মিষ্টি এত হয়, শীতকালে আরো মিষ্টি হয়।
এই টাইমে যদি এত সুন্দর হয় তাহলে শীতের সময় কি হবে? আরে
না না
আর জুলাই মাসের দশ তারিখ,
কোথাকার আপেল।
এটা এটা অবশ্যই ভালো।
হুম, আজকে জুলাই মাসের দশ তারিখ ফ্রেন্ডস, এই যে দেখুন সত্যি অসাধারণ।
জুলাই মাসের দশ তারিখ আজ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
বীজটা খুব ইয়ে।
Thank you প্রদীপদা, thank you.